আজকের এপিসোডের শুরুতে আমরা ইনোজিনকে দেখতে পাই যে ফটোকপি মেশিনের সাহায্যে তার ড্রয়িংগুলোকে কপি করছিল। পিছন থেকে সাই আসে এবং বলে যে তুমি এগুলো কি করতেছো? ইনোজিন বলে, বাবা আমি ফাইটিং এর সময় ড্রয়িং করতে পারি না, তাই আমি এক্সট্রা ড্রয়িং বানিয়ে নিচ্ছি। সাই ইনোজিনকে কিছু বলতে নেয়, তখন ইনো তাদেরকে ডাক দেয় এবং বলে যে খাবার খেতে আসো। ইনোজিন বলে, আমি এগুলো ব্যবহার করব আমার প্র্যাকটিসের সময়। তখন সাই আবারও তাকে কিছু বলতে নেয়। ইনোজিন বলে যে একটু সময় অপেক্ষা করুন, যতক্ষণ না পর্যন্ত আমি এটাকে ব্যবহার করতেছি। এরপর সে খাবার খেতে চলে যায়। পরবর্তী দিন আমরা দেখতে পাই যে চোজি তাদের সবাইকে ট্রেনিং করাচ্ছিল। চোচো এবং চোজি একে অন্যের উপর আক্রমণ করে। পিছন দিয়ে শিকারা শ্যাডো প্যালেসে জুৎসু দিয়ে চোজিকে ধরে নেয়। এরপর চোজি তার সাইজ বড় করে নেয় এবং চোচোকে উঠিয়ে নেয়। এর কারণে শিকারা শ্যাডো প্যালেসে জুৎসু আর কাজ করে না এবং সে তাদেরকে হারিয়ে দেয়। সাই এগুলো এক পাশে দাঁড়িয়ে দেখছিল। এরপর চোজি আবার তার নিজের ফর্মে ব্যাক আসে। চোজি বলে যে তোমাদের ফাইটিং স্টাইল অনেকটাই দুর্বল, তোমরা তোমাদের মধ্যে থাকা অতটা চক্রা ব্যবহার করো না। পিছন থেকে ইনোজিন চলে আসে এবং বলে যে আমার কাছে কিছু একটা ভালো জিনিস আছে। এরপর সে তার ব্যাগ থেকে তার ছবিগুলোকে বের করে এবং মাটিতে রাখে এবং সে তার সুপার বিস্ট ক্লোনের মাধ্যমে তার উপর আক্রমণ করে দেয়। কিন্তু সেই সুপার বিস্ট ক্লোনগুলো নিজে নিজে ধ্বংস হয়ে যায়, চোজির কাছে আর পৌঁছায় না। চোজি বলে এই সকল কিছু কি হতেছে? ইনোজিন বলে আমার মনে হয় এগুলো কপি ছিল, তাই এগুলো কাজ করেনি। এরপর সে তার আসল সুপার বিস্ট ক্লোন বের করে, কিন্তু সেগুলো ফেটে যায়। ইনোজিন বলে যে আমার সুপার বিস্ট ক্লোন কাজ করতেছে না কেন, কি হয়েছে? ইনোজিন যখন বাসায় আসছিল তখন সে সাইকে বলে যে বাবা আমার সুপার বিস্ট ক্লোন গুলো কাজ করতেছে না কেন? সাই বলে আমার মনে হয় তোমাকে ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করা উচিত। পাশে বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশনে পোস্টার লাগানো ছিল। সাই বলে আমার মনে হয় তোমার এটিতে অংশগ্রহণ করা উচিত। ইনোজিন বলে যে বাবা এটা তো বাচ্চাদের, কিন্তু আপনি যখন বলতেছেন তখন আমি এটাতে অংশগ্রহণ করতে পারি, কিন্তু আপনি আমাকে কিছু অ্যাডভাইস দিন সুপার বিস্ট ক্লোনের সম্পর্কে। সাই বলে তুমি যতক্ষণ না পর্যন্ত চেষ্টা করবে ততক্ষণ পর্যন্ত তুমি কিছুই করতে পারবে না, আমার অ্যাডভাইস তোমার কোনো কাজেই আসবে না। তারপর আমরা দেখতে পাই যে ইনোজিন বাসায় এসে সেই কম্পিটিশনের জন্য একটা সুন্দর ছবি আঁকে, কিন্তু সেই কম্পিটিশনটি হিমামারি উজুমাকি জিতে যায়। হিমামারু হলো বরুটোর বোন। তখন ইনোজিন বলে যে আমার ড্রয়িং তার চেয়ে অনেকটাই ভালো ছিল, কিন্তু সে কিভাবে জিতে গেল? জিতবার তো আমার কথা ছিল। সে হোকাগের মেয়ে হওয়ার কারণে তাকে জিতিয়ে দেওয়া হয়েছে, এখানে আমার সাথে অন্যায় হয়েছে। এটা শোনার পর সাই আরো চিন্তা পড়ে যায়। এরপর সাই গিয়ে ইনোজিনের ছবি দেখে এবং বলে যে যদি এরকমটাই চলতে থাকে তাহলে তুমি কোনোদিনই সুপার বিস্ট ক্লোন বানাতে পারবে না। তুমি হিমামারু ড্রয়িং সম্পর্কে ভাবো এবং তোমার ড্রয়িং সম্পর্কে ভাবো যে একটা অন্যের থেকে কেন আলাদা। এটা শুনবার পর ইনোজিন অনেকটাই চিন্তা পড়ে যায়। তারপর ইনোজিন বাসায় আসে এবং ভাবতে থাকে যে আমার এবং তার ড্রয়িং এর মধ্যে পার্থক্য কি ছিল, আমারটা তো তার চেয়ে অনেকটাই ভালো ছিল, এটাই তো তার এবং আমার মধ্যে পার্থক্য ছিল। পরবর্তী দিন শিনো এবং ইনোজিন তাদেরকে ক্লাস করাচ্ছিল। শিনো বলে আজ থেকে সে তোমাদেরকে ছবি আঁকার ক্লাস করাবে। সাই বলে মিশনের সময় তোমাদেরকে ম্যাপ আঁকা লাগতে পারে, এর জন্য তোমাদেরকে ছবি আঁকা শিখতে হবে, আর তোমরা যদি পারো তাহলে আমাকে একটা ছবি এঁকে দেখাও, কারণ সে দেখতে অনেকটাই সুন্দর। বোরুটো ইনোজিনকে বলে যে তোমার বাবার মাথা তো খারাপ হয়ে যায়নি, সে চোচোকে একজন সুন্দরী মহিলা বলতেছে। চোচো এটা শুনবার পর অনেকটাই খুশি হয় এবং বলে যে তোমরা চাইলে আমার ছবি বানাতে পারো। সাই ইনোজিনের কাছে মাপ চায় এবং বলে যে আমি এখানে নিজেই সে আসিনি, শিনো আমাকে ডেকেছে। বোরুটো বলে যে আমি যেরকমটা চেয়েছি আমার ছবি সেরকমটাই হয়েছে, আমার ছবি অনেকটাই খারাপ হয়েছে। তারপর তারা বোরুটোর ড্রয়িং দেখতে আসে এবং বলে যে এটা তো অনেকটাই খারাপ হয়েছে। ইনোজিন বলে যে আমি যদি উল্টো হয়ে পা দিয়ে ড্রয়িং আঁকি তাহলে তো এটা চেয়ে সুন্দর হবে। সাই বলে যে বোরুটো তুমি অনেকটাই সুন্দর ড্রয়িং বানিয়েছো, আমার মনে হয় তুমি সুপার বিস্ট ক্লোনের ব্যবহার করতে পারবে। ইনোজিন এটা শুনবার পর অনেকটাই অবাক হয় এবং বলে যে কি বোরুটো সুপার বিস্ট ক্লোনের ব্যবহার করতে পারবে, তার তো ছবি অনেকটাই খারাপ হয়েছে। তারপর আমরা দেখতে পাই যে ইনোজিন একে একে এসে তার সুপার বিস্ট ক্লোনের প্র্যাকটিস করছিল। এরপর সে তার বাবার কথা মনে করে যে সাই বলেছিল যে তুমি হিমামারু এবং তোমার ড্রয়িং এর সাথে কম্পেয়ার করো, তাহলে তুমি বুঝতে পারবে যে তার এবং তোমার ড্রয়িং এর মধ্যে পার্থক্য কি ছিল। তারপর সেখানে চোচো চলে আসে এবং বলে যে তুমি এতটা উদাস কেন, আমি তোমাকে এতটা উদাস কোনোদিনই দেখিনি। ইনোজিন বলে যে আমি একেবারেই উদাস নেই, আমি যদি আবারও সুপার বিস্ট ক্লোন না বানাতে পারি তাহলে আমার কোনোই সমস্যা নেই, তাহলে আমি আমার মার জুসু ব্যবহার করব কিংবা অন্য কোনো জুসু ব্যবহার করব, কারণ পৃথিবীতে সুপার বিস্ট ক্লোন শুধুমাত্র একটা জুসু নয়, আরো অনেকগুলো জুসু আছে। তারপর পরবর্তী দিন তাদের ক্লাস শুরু হয়ে যায়। শিনো বলে তোমরা তিনজন তিনজন করে টিম বানাবে, এখানে যাদের টিম খারাপ পারফরমেন্স করবে তাদের টিম গ্রাজুয়েশন দেওয়ার চান্স পাবে না। তারপর আমরা দেখতে পাই যে প্রথম টিম একে অন্যের সাথে ফাইট লেগে যায়। ইনোজিন শিকারটাকে বলে যে তুমি আমার বডি খেয়াল রেখো। ইনোজিন তার মাইন্ড ট্রান্সফার জুসু ব্যবহার করে, যেটা ইনোর কেলানে ছিল। ইনোজিন মাইন্ড ট্রান্সফার জুসু ব্যবহার করে ইবাবের শরীরে ঢুকে যায়। এরপর সে অনেকটাই খুশি অনুভব করে এবং বলে যে আমার মনে হয় প্রথমে আমার তার শরীরে প্রবেশ করা উচিত ছিল। এরপর ইনোজিন বলে যে এখন আমি কি করতে পারি, কিন্তু ইবাবে তার মস্তিষ্কে অনেকটাই প্রভাব ফেলছিল। তারপর ইবাবে নিচে পড়ে যায়। মেটালি বলে যে এগুলো কি হতেছে। তারপর ইনোজিন আবারও তার নিজের বডিতে ফেরত আসে। শিকারা বলে যে তুমি দেখেছো না, তুমি কোনো সময় মাইন্ড ট্রান্সফার জুসুর প্র্যাকটিস করোনি, তার কারণেই তোমার সাথে এরকমটা হয়েছে। ইবাবে এবং মেটাল্লিরা তাদের উপর অনেকটাই ডোমিনেট করছিল। মেটাল্লিরা তাদের উপর আক্রমণ করছিল, কিন্তু শিকাররা সেই আক্রমণগুলোকে ডস করছিল। শিকারা ইনোজিনকে বলে যে ইনোজিন তুমি কি প্রস্তুত? এরপর চোচো তার কাছে ড্রয়িং ছুঁড়ে মারে এবং বলে যে তুমি তোমার সুপার বিস্ট ক্লোন ব্যবহার করো, কিন্তু ইনোজিন সেটা করতে পারে না। তার অনেকটাই ভয় হচ্ছিল যে সে এটা কি করতে পারবে এবং তার সুপার বিস্ট ক্লোন কি কাজ করবে। তখন উপর থেকে মেটাল্লি আসে এবং তার উপর আক্রমণ করে দেয়। তারপর শিকারার টিম অনেকটাই বাজেভাবে হেরে যায়। শিকারা বলে টিম এভাবে এই ম্যাচটা জিতে গিয়েছে। তারপর আমরা ইনোজিন এবং সাইকে দেখতে পাই। ইনো সাইকে বলে যে সাই, ইনোজিন আমার কাছ থেকে মাইন্ড ট্রান্সফার জুসু শিখে গিয়েছে, আমার মনে হয় না সে এখন আর সুপার বিস্ট ক্লোন ব্যবহার করতে চায়। সাই বলে যে এটা তার নিজেকে বের করতে হবে যে তার ভিতর কি দুর্বলতা আছে। আমি যখন ছবি আঁকি তখন আমি মানুষের মনের সাথে কানেক্ট করতে চাই। তার পরবর্তী দিন সাই হিমামারুকে নিয়ে আসে প্রশিক্ষক হিসাবে। হিমামারু বরুটোকে দেখার পর অনেকটাই খুশি হয় এবং বলে যে বড় ভাই, আমি আজকে আপনার টিচার হব।
আমি আপনাকে আজকে ছবি আঁকা শিখাবো, আজকে আমি অনেকটাই খুশি। ক্লাসের হিমামারুকে দেখার পর বলে যে কতটা কিউট। বোরুটো ইনোজিনকে বলে যে তোমার বাবা কতটা বোকা, সে আজকে আমার বোনকে নিয়ে এসেছে এখানে। তখন হিমামারু সেখানে বলে যে আমি যখন আমার বাবার ছবি আঁকি তখন আমি অনেকটাই খুশি হই। সাই ইনোজিনকে বলে যে ইনোজিন, তোমার কি হিমামারু টিচারের কাছ থেকে কোনো কিছু জানবার প্রয়োজন নেই? তখন ক্লাসের হিমামারুকে বলে যে হিমামারু, তুমি কি জানো যে ইনোজিনের ছবি অনেকটাই সুন্দর হয় এবং তার ড্রয়িং মুভ করতে পারে? তখন হিমামারু তার কাছে আসে এবং বলে যে কি সত্যি তোমার ড্রয়িং মুভ করতে পারে? তখন ইনোজিন বলে যে না, আমি এখন আর ড্রয়িং বানাই না, এখন আমার ড্রয়িং এর প্রতি আর কোনো ইন্টারেস্ট নেই। সাই এটা শুনবার পর অনেকটাই চিন্তা পড়ে যায়। তখন সেখানে বোরুটো আসে এবং বলে যে তুমি এর সাথে কথা বলো না, তুমি এখন আর তাকে বিরক্ত করো না, কারণ এখন তার সময় অনেকটাই খারাপ চলতেছে। তখন ইনোজিন বাসায় আসে এবং তার সকল ছবিগুলো বাইরে ফেলতে নেয়। তখন সেখানে নিনো আসে এবং বলে যে আজকে তোমাদের ক্লাসে হিমামারু এসেছিল না, সে তোমাকে কি কোনো সাহায্য করেনি? ইনোজিন বলে যে সে আমাকে বলেছিল যে তুমি আমাকে একটা ড্রয়িং বানিয়ে দেখাও, আমি তোমার ড্রয়িং দেখার জন্য অনেকটাই আগ্রহী। তখন সে যখন তার ছবিগুলো বাইরে ফেলছিল তখন সে ছোটবেলার একটা ছবি আঁকা দেখতে পায়। ইনো বলে যে এই ছবিটা তুমি ছোটবেলায় এঁকেছিলে, তুমি যখন এটা এঁকেছিলে তখন তোমার বাবা এটা দেখবার পর অনেকটাই খুশি হয়েছিল। তখন সে এটা শুনবার পর অনেকটাই মোটিভেটেড ফিল করে এবং সে বরুটোর কাছে আসে এবং বলে যে আমি হিমামারুর সাথে দেখা করতে চাই। তখন বরুটো হিমামারুকে বলে যে হিমামারু, তোমার কাছ থেকে ইনোজিন ছবি আঁকা শিখতে চাই। ইনোজিন বলে যে হ্যাঁ, আমি তোমার কাছ থেকে ছবি আঁকা শিখতে চাই, যে ছবিগুলো কিভাবে আঁকে। বরুটো হিমামারুকে বলে যে হিমামারু, তুমি প্রথমে একে এটা বলো যে তুমি যখন ড্রয়িং আঁকো তখন তুমি কি সম্পর্কে ভাবো? হিমামারু বলে যে আমি যখন ছবি আঁকি তখন আমি আমার বাবার সম্পর্কে ভাবি, কারণ আমি যখন আমার ড্রয়িং এঁকে আমার বাবাকে দেখাই তখন সে অনেকটাই খুশি হয়, আর এর কারণে আমি ড্রয়িং বানাতে এতটা ভালোবাসি। তখন ইনোজিন বলে যে এটাই কি তার এবং আমার ড্রয়িং এর মধ্যে পার্থক্য, সে তার ইমোশনের মাধ্যমে ছবি আঁকে। তখন হিমামারু বলে যে তুমি আমাকে একটা ছবি এঁকে দেখাও যে তোমার ছবি কিরকম। তখন বরুটো ইনোজিনকে হিমামারুর একটা ছবি দেখায় এবং বলে যে তুমি এরকম ভাবে আঁকতে পারো। তারপর ইনোজিন যখন তার ছবি আঁকে এবং সুপার বিস্ট ক্লোনের ব্যবহার করে তখন সেখানে একটা অনেক বড় ব্লাস্ট হয়। তখন হিমামারু সেই ড্রয়িংটি উড়ে যায় এবং বরুটো সেই ড্রয়িংটিকে ধরবার চেষ্টা করে, কিন্তু সেই ড্রয়িংটি উড়ে যায়। হিমামারু সেই ড্রয়িংটি পিছে পিছে ছুটতে থাকে এবং বলে যে আমি এটা আমার বাবার জন্য বানিয়েছিলাম, এটা আমি কোনোভাবেই হারাতে দেব না। বরুটোরা সেই ছবিটিকে খুঁজছিল। তখন তারা হিমামারুর শব্দ শুনতে পায়। হিমামারু নদীর পাশে দাঁড়িয়েছিল, তার ছবিটি উপর থেকে নিচে পড়তে নেয়। তখন সেখানে বরুটো চলে আসে এবং বলে যে তুমি চিন্তা করো না, আমি এই ড্রয়িংটিকে বাঁচিয়ে নেব। বরুটো ছবিটি থেকে অনেকটাই পিছনে ছিল। ইনোজিন ভাবে যে হিমামারু ছবি কি আমার মতন যেগুলো আমি বানাই, নাকি এটা অন্যরকম যেটা ইমোশনের মাধ্যমে বানানো হয়। এবং এরপর সে বলে যে না, এটা অন্যরকম। এরপর সে তার ছোটবেলার কথা মনে পড়ে যখন সে তার বাবাকে তার প্রথম আঁকা ছবিটি দেখিয়েছিল। এরপর সে তার সুপার বিস্ট ক্লোনের ব্যবহার করে এবং বলে যে আমি এই ছবিটি নিচে পড়তে দেব না। এবং সেখানে একটা পাখি বের হয় এবং সেই ছবিটিকে গিয়ে বাঁচিয়ে নেয়। ইনোজিন সেই পাখিটির উপরে ছিল।
এবং সেই ছবিটিকে এনে হিমামারুর কাছে দেয়। হিমামারু ইনোজিনকে বলে যে thank you এবং বলে তুমি কি আমার ছবি মুভ করাতে পারো? ইনোজিন তখন কিছু বলতে নাই। বোরুটো বলে যে তুমি কেন পারবে না, তুমি তো পারবে। এরপর ইনোজিন তার সুপার বিস্ট ক্লোনে ব্যবহার করে। এরপর সেই ড্রয়িং গুলো মুভ করতে শুরু করে। এটা দেখবার পর হিমামারু অনেকটাই খুশি হয়, ইনোজিনও অনেকটা খুশি হয়। ইনোজিন হিমামারুকে বলে যে thank you সেন্সে, আপনার জন্যই আমি ছবি আঁকা শিখতে পেরেছি। তখন সেখানে সাই এবং ইনোজিন দোকানে কাজ করছিল। তখন সেখানে ইনোজিনের একটা সুপার বিস্ট ক্লোন আসে। সাই এতে অনেকটাই খুশি হয় যে ইনোজিন সুপার বিস্ট ক্লোন ব্যবহার করতে পারে। ইনোজিন বলে যে হিমামারু আমাকে শিখিয়েছি যে এটা কোনো জুৎসু নয়, এটা একটা আর্ট। এরপর সাই তার পকেট থেকে একটা ছবি বের করে এবং বলে যে এটা আমার সবচেয়ে পছন্দের ছবি, কারণ এটা তুমি তোমার ছোটবেলায় এঁকেছিলে আর আমি জানতাম যে তুমি এটা বুঝতে পারবে যে কিভাবে ছবি আঁকতে হয়, আর তুমি ভবিষ্যতে গিয়ে কোনো সমস্যার মধ্যে পড়বে না, তুমি শিখে গিয়েছো যে কিভাবে ছবি আঁকতে হয়। তো বন্ধুরা, এর মাধ্যমে আমাদের আজকের এই এপিসোড শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আমি এক জায়গায় বেড়াতে এসেছি, তাই রেগুলার ভিডিও দিতে পারছি না। বাসায় গেলে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এতটুকুই, দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার এন্ড আল্লাহ হাফেজ।